নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, Mohun Bagan ভার্সেস পাঞ্জাব এফসি, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, এই ম্যাচে দুই দলের প্লেয়িং 11 কী হবে, আজ পর্যন্ত হেড টু হেডে কোন দল এগিয়ে আছে এবং বর্তমান পরিস্থিতি, বর্তমান পারফরমেন্স অনুযায়ী ম্যাচটা কোন দল জিতবে, সমস্তটাই কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মোহনবাগান ভার্সেস পাঞ্জাব এফসি এই ম্যাচটা খেলা হবে 5ই ফেব্রুয়ারি 2025, অর্থাৎ সামনের বুধবার দিন সন্ধ্যে 7:30 থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। হেড টু হেড বলি, আজ পর্যন্ত ইন্ডিয়ান সুপার লিগে মোহনবাগান পাঞ্জাব টোটাল তিনবার মুখোমুখি হয়েছে, তিনবারই মোহনবাগান জিতেছে এবং এই তিনবার মুখোমুখিতে মোহনবাগান গোল করেছে 7টা এবং পাঞ্জাব গোল করেছে মাত্র 2টো। অর্থাৎ পাঞ্জাব এখন অবধি কিন্তু মোহনবাগানকে আইএসএলে হারাতে পারেনি। এইবারে বলি এই ম্যাচটা জেতাটা দুই দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সবার প্রথমে আসি মোহনবাগানের ওপরে। মোহনবাগানের জন্য এই ম্যাচটা জেতাটা গুরুত্বপূর্ণ, কারণ মোহনবাগান এই মুহূর্তে 2 নম্বর দলের থেকে 10 পয়েন্ট এগিয়ে আছে। অর্থাৎ মোহনবাগান যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে মোহনবাগান একটা 13 পয়েন্টের লিড নিয়ে নেবে, যেটা সাইকোলজিক্যাল প্রেশার মানে 2 নম্বর 3 নম্বর দল নিতেই পারবে না। তাই মোহনবাগান চেষ্টা করবে এই ম্যাচটা জিতে 13 পয়েন্টের লিড নেওয়ার এবং লিগ ম্যাচের 2-3টে ম্যাচ বাকি থাকতেই একতরফা ট্রফি জেতার। এবং এই ম্যাচটা পাঞ্জাবের জন্য গুরুত্বপূর্ণ জেতা, কারণ পাঞ্জাব তারা কিন্তু শুরুটা ভালো করেছিল, তারপরে পাঞ্জাব ছন্দপতন হয়, তারপরে আবার পাঞ্জাব কিন্তু শুরুটা মুখ বাড়িয়েছে। অর্থাৎ পাঞ্জাব যাকে আমরা হয়তো এই মুহূর্তে টপ 4-এ রাখতাম, কিন্তু সেই পাঞ্জাব এই মুহূর্তে হেরে হেরে পয়েন্টস টেবিলে 9 নম্বরে আছে। পাঞ্জাব তাদের কাছেও কিন্তু পুরোপুরি শেষ হয়ে যায়নি। পাঞ্জাব এখান থেকে যদি ঘুরে দাঁড়াতে পারে তাহলে কিন্তু পাঞ্জাব অবশ্যই টপ 6 সম্ভব। তাই পাঞ্জাবের জন্য এই ম্যাচটা জেতাটা গুরুত্বপূর্ণ, কারণ চাইবে পাঞ্জাব লাস্ট ম্যাচ বেঙ্গালুরুকে হারিয়েছে এবং মোহনবাগানের মতো বড় কম্পিটিটরকে হারিয়ে টপ 6টা সিকিওর করার। তাই মোহনবাগান যেখানে লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবে, সেখানে পাঞ্জাব টপ 6-এ কোয়ালিফাই করার জন্য খেলবে। তাই ম্যাচটা কিন্তু জমজমাট হবে, দুই দলই কিন্তু দুই দলকে ছাড়বে না। এইবারে বলি এই ম্যাচে দুই দলের কোন কোন প্লেয়ার খেলবে না। মোহনবাগানের জন্য হিউজ ব্লো, মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে খেলা 4 গুরুত্বপূর্ণ প্লেয়ার এই ম্যাচে অ্যাভেলেবেল নেই। প্রথমত আমরা সবাই জানি আপুইয়া 7 ম্যাচ ইয়েলো কার্ড, 7টা ইয়েলো কার্ড খেয়েছে, সাসপেন্ড। টম অ্যালড্রেড 4টে yellow card, suspend. Alberto Rodrigues তিনি এখনও কিন্তু পুরোপুরি দলের সঙ্গে প্র্যাকটিস করেনি, গতকাল প্র্যাকটিসেও তিনি কিন্তু সাইড লাইনে রিহ্যাব করেছিলেন, তাই অ্যালবার্তোকে ধরা যাচ্ছে না, কারণ আর দুদিন পরেই ম্যাচ। এবং থাপা তিনিও কিন্তু এখন অবধি মোহনবাগান দলের সঙ্গে প্র্যাকটিস করেনি শুরু। অর্থাৎ মোহনবাগানের গুরুত্বপূর্ণ 4 প্লেয়ার ছাড়াই কিন্তু মোহনবাগানকে খেলতে হবে। এবং মোহনবাগান কেন তারা চ্যাম্পিয়ন, প্লেয়িং ইলেভেনে চার গুরুত্বপূর্ণ প্লেয়ার ছাড়াও মোহনবাগান যে জিততে পারে, সেটা মোহনবাগানকে দেখাতে হবে। উল্টো দিকে পাঞ্জাবের জন্য একটা প্লেয়ারই খেলবে না, সেটা হচ্ছে পাঞ্জাবের বিদেশি উইঙ্গার সুলিচ। তাছাড়া পাঞ্জাবের সবাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এইবারে বলি শক্তি দুর্বলতাতে। সবার প্রথমে পাঞ্জাব দলে আসি। পাঞ্জাব তাদের 17 ম্যাচে 23 পয়েন্ট, পাঞ্জাব পয়েন্টস টেবিলে আছে 9 নম্বরে। পাঞ্জাবের শক্তি বলতে পাঞ্জাবের এই বছর শক্তি হচ্ছে পাঞ্জাবের অ্যাট্যাক এবং পাঞ্জাবের মাঝমাঠ। কারণ পাঞ্জাব তারা 17 ম্যাচে গোল করেছে 26টা, যেটা কিন্তু যথেষ্ট রেকর্ড। মানে পাঞ্জাব তারা পার ম্যাচ 1.5টা করে গোল করছে, যেটা ঠিকঠাক রেকর্ড। মাঝমাঠে পাঞ্জাবের ভালো ভালো প্লেয়ার আছে, যেমন সুলিচ, নিখিল প্রভু, রিকি সবং, পুলকা ভিদাল, মার্জিয়াক। অর্থাৎ পাঞ্জাবের কিন্তু মাঝমাঠে যথেষ্ট ভালো দমখম আছে। অর্থাৎ পাঞ্জাব তাদের ভালো বলতে পাঞ্জাবের ফরওয়ার্ড, পাঞ্জাবের মিডফিল্ড। পাঞ্জাবের দুর্বলতা বলতে পাঞ্জাবের ডিফেন্স। কারণ পাঞ্জাব তারা 17 ম্যাচে গোল খেয়েছে 25টা। 17 ম্যাচে 25টা গোল খাওয়া মানে পার ম্যাচ পাঞ্জাব কিন্তু 1.5টা করে গোল কনসিড করছে। এবং পাঞ্জাব সবথেকে খারাপ ফেস ছিল পাঞ্জাবের যখন বিদেশি সেন্টার ব্যাক নভোসেলিচ তিনি যখন চোট পেয়ে গেছিলেন, সেই সময় পাঞ্জাব কিন্তু ভরভর করে গোল খেয়েছিল। তাছাড়া নভোসেলিচ আসার পর দিয়ে কিন্তু পাঞ্জাব সেরকম গোল খাচ্ছে না। তো পাঞ্জাব তাদের কিন্তু ডিফেন্সটা পাঞ্জাবের দুর্বলতা। এইবার আসি মোহনবাগান দলে। মোহনবাগান এই সিজনে সবথেকে কমপ্লিট দল। মোহনবাগানের অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্স ভালো, গোলকিপার ভালো, মোহনবাগানের দুটো উইং ভালো, মোহনবাগান সেট পিসে বেস্ট গোল করছে। অর্থাৎ এই সিজনে সবথেকে যদি কমপ্লিট দল কোনো দলকে বলা হয়, সেটা একমাত্র মোহনবাগান খেলছে। এই মুহূর্তে মোহনবাগানের দুর্বলতাটা কি সেটা কিন্তু বলাটা ডিফিকাল্ট। যদিও মোহনবাগানের কিন্তু ডিফেন্সে দুটো বিদেশি প্লেয়ারই অ্যাভেলেবেল নেই এই ম্যাচে, তাই মোহনবাগানের কিন্তু ডিফেন্সটা দুর্বল হতে পারে এবং আপুইয়ার মতো ভরসাযোগ্য মিডফিল্ডারও নেই এই ম্যাচে অ্যাভেলেবেল, তাই ডিফেন্সটা সামান্য হলেও দুর্বল হতে পারে মোহনবাগান দলের। তাছাড়া কিন্তু মোহনবাগানের ফরওয়ার্ডে কোনো দুর্বলতা দেখতে পাচ্ছি না। এইবারে আসি দুই দলের প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে আসি পাঞ্জাব দলে। পাঞ্জাব তাদের হেড কোচ পাঞ্জাবকে 4-2-3-1 ফরমেশনে খেলাবে, যেই ফরমেশনে পাঞ্জাব আগের ম্যাচে বেঙ্গালুরু এফসিকে 3-2 গোলে হারিয়েছিল। পাঞ্জাবের গোলকিপারে থাকবে রবি কুমার, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে লুংডিম, লেফট ব্যাকে থাকবে অভিষেক সিং, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে সুরেশ মেইতেই আর একটা থাকবে নবসেলিচ। অর্থাৎ এই চারটে হবে পাঞ্জাবের ডিফেন্স। পাঞ্জাবের দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, নিখিল প্রভু অবশ্যই পাঞ্জাবের জন্য খুব ভালো ফুটবল খেলছে এবং আমি রিকি সোবংকে রেখেছি, কারণ রিকি সোবং কিন্তু এর আগের ফিকচার্সে মোহনবাগানের বিরুদ্ধে গোল করেছিল, হেভি খেলেছিল, দুর্দান্ত, তাই রিকি সোবংকে স্টার্ট করাচ্ছি। অর্থাৎ এই ছজন হবে পাঞ্জাবের ডিফেন্সের পুরোপুরি নির্ভরশীল প্লেয়ার। এইবারে আসি পাঞ্জাবের আক্রমণে। পাঞ্জাব তাদের রাইট মিডে খেলবে নিহাল সুদেশ, লেফট মিডে খেলবে লুকা মাইচেন, অ্যাটাকিং মিডফিল্ডার প্লেমেকারের ভূমিকায় খেলবে পুলগা ভিদাল এবং স্ট্রাইকারে থাকবে পাঞ্জাবের নতুন স্ট্রাইকার পেট্রস গিয়াকুমোকিস। অর্থাৎ এটা হবে পাঞ্জাবের প্লেয়িং ইলেভেন মোহনবাগানের বিরুদ্ধে। এবং অবশ্যই পাঞ্জাব সেকেন্ড হাফে কিন্তু লিওন অগস্টিন, মার্জিয়াক ইত্যাদি ভালো ভালো প্লেয়ারকে নামাবে। অর্থাৎ পাঞ্জাব কিন্তু যথেষ্ট ভালো দল এবং ভালো খেলছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবার আসি মোহনবাগান দলে। মোহনবাগানের প্লেয়িং ইলেভেন সাজাতে গেলে কিন্তু আমার অনেকটাই মাথা খাটাতে হয়েছে। যদিও আমি মনে করি মোহনবাগান যেহেতু নিজের ঘরের মাঠে খেলছে, তাই মোহনবাগানকে ব্যাকফুটে খেললে চলবে না। ঘরের মাঠে খেলছি, নিজের ফ্যান্সদের সামনে, ফ্যান্সদের সাপোর্ট আছে, তাই বুক চিতিয়ে ফুটবল খেলবো। হতে পারে ডিফেন্স কমজোর, কিন্তু আমাদের আক্রমণে জোর আছে, তাই আমরা আক্রমণ ফুটবল খেলবো, attacking. The attack is the best defence বলে না, সেটাই করতে হবে মোহনবাগানকে। সেই জন্যই আমি মোহনবাগানকে এই ম্যাচে 4-1-3-2 ফরমেশনে খেলাচ্ছি, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স, রাইট ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ান কিন্তু এর আগের ম্যাচ একটা ম্যাচ লেফট ব্যাকে খেলেছিল, আউটস্ট্যান্ডিং the best performance করেছিল। তো আশিক কুরুনিয়ান লেফট ব্যাক, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে দীপেন্দু বিশ্বাস আর একটা থাকবে শুভাশিস বোস। অর্থাৎ এই চারটে হবে মোহনবাগানের ডিফেন্স। কারণ দীপেন্দু তিনি কিন্তু ভালো পারফরমেন্স করছেন এবং শুভাশিস ভারতের জন্য কিন্তু সেন্টার ব্যাক অনেক খেলেছে, মোহনবাগানের জন্য সেন্টার ব্যাকে খেলেছে। তো এবারে আসি একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড, সেটাও দীপক টাংরি। দীপক টাংরিও ভালো পারফরমেন্স করছে, তা এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ এই পাঁচজনের ওপর কিন্তু মোহনবাগানের ডিফেন্স নির্ভর করবে। এইবারে আসি মোহনবাগানের অ্যাটাকে। মোহনবাগান এই ম্যাচে ফুল দমে অ্যাটাক করবে। মোহনবাগান তাদের রাইট মিডে খেলবে মানবীর সিং, মোহনবাগানের কিন্তু দুর্দান্ত গতিশীল প্লেয়ার। লেফট মিডে খেলবে লিস্টন কোলাসো, এবং আমি গ্যারেন্টি দিয়ে বলছি, 200% গ্যারেন্টি দিয়ে বলছি, লিস্টন আর আশিক দুজন যখন একই ফ্ল্যাঙ্কে খেলবে তখন বাঁ দিকটা এত আক্রমণ হবে সামলাতে পারবে না পাঞ্জাব। লিস্টন কোলাসো বাঁদিকে এবং ওভারল্যাপিংয়ে যাবে আশিক কুরুনিয়ান। একবার ভাবুন কীরকম মানে আগুন যাবে বাঁ দিক থেকে। এবং একমাত্র প্লেমেকার সেটা থাকবে গ্রেগ স্টুয়ার্ট। ভাই, গ্রেগ স্টুয়ার্টের জন্য আমার খুবই খারাপ লাগছে, প্লেয়ারটা বসে বসে তার ফর্ম হারিয়ে যাচ্ছে, এত তাকে রেস্ট দিচ্ছে মলিনা যে তার বসে বসে তার প্লেয়ারটার ফর্ম চলে যাচ্ছে। তাই আমি চাইবো গ্রেগ স্টুয়ার্ট এই ম্যাচে প্লেয়িং 11 স্টার্টটা করুক। এবং দুটো স্ট্রাইকার রেখেছি, একটা হচ্ছে জেসন কামিংস। জেসন কামিংসও কিন্তু নাম্বার 10-এর ভূমিকায় খারাপ খেলছে না। পেট্রোডসকে আমি খেলাতাম, কিন্তু পেট্রোডসের বর্তমান ফর্ম কিন্তু খুবই খারাপ। পেট্রোডস এর আগের ম্যাচ যেই গোলটা মিস করেছে এবং পেট্রোডস যেই দু একটা ভুল পাস দিয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং পেট্রোডস এখন কর্নারগুলোও ভালো তুলতে পারছে না। তাই আমি বলবো যে জেসন কামিংসকে খেলানোর আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে জেসন কামিংস কিন্তু যেই কর্নারগুলো তোলে মাখন কর্নার, মানে ওই কর্নারগুলোতে গোল হবেই। তাই জেসন কামিংসকে খেলানোর উদ্দেশ্য হচ্ছে আমার জেসন কামিংস সেট পিসগুলো ভালো নিচ্ছে, কর্নার, শর্ট, ফ্রি কিক। তাই জেসন কামিংসকে আমি খেলাচ্ছি পেট্রোডসের আগে। তো আশা করি আপনারা হয়তো একমত নাও হতে পারেন, তবে এটাই আমার সাজেশান। এবং স্ট্রাইকারের আরেকটা সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন। এবং অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে কিন্তু সাহাল আব্দুল সামাদ, ডিমি পেড্রাটস, অভিষেক সূর্যবংশী ইত্যাদি প্লেয়ারকে নামাবে। তো বন্ধুরা, দুই দলের প্লেয়িং 11 মেজারমেন্ট করে এই ম্যাচটায় আমি কিন্তু 60-40 রাখছি, মোহনবাগানকে 60 আর পাঞ্জাবকে 40 রাখছি, যেহেতু মোহনবাগান নিজের হোম গ্রাউন্ডে খেলছে। তো আপনার কী মনে হয় ম্যাচটা কোন দল জিতবে বা ম্যাচের ফলাফল কী হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন সকলকে এক অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।